Iran হুমকির মুখে আলোচনায় বসতে নারাজ বলে সাফ জানালেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইরানে মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির দায়ে একজনের মৃত্যুদণ্ড কার্যকর। ট্রাম্পের হুমকি উড়িয়ে দিয়ে ইরাকের প্রধানমন্ত্রী হতে লড়েছেন নুরি আল মালিকি। হামাসের হাতে নিহত শেষ জিম্মির শেষকৃত্যানুষ্ঠানে আবারও হুঁশিয়ারি দিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে প্রশিক্ষণ নিচ্ছেন দুবাই মেডিকেল ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক, অর্থনৈতিক সহ সবশেষ খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি তাসমিন সুধা। ওয়াশিংটনের সাথে কোনো ধরনের আলোচনায় বসার খবর সরাসরি নাকচ করে দিল ইরান। সম্প্রতি আমেরিকান বিশেষ দূত স্টিভ উইটকফের সাথে কোনো যোগাযোগ কিংবা আলোচনার প্রস্তাবের বিষয়টি উড়িয়ে দিয়ে পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সাফ জানিয়ে দিয়েছেন, হুমকি আর অযৌক্তিক দাবি মাথায় নিয়ে কোনো সংলাপে অংশ নেবে না তেহরান। এদিকে পারস্য উপসাগরে সামরিক মহড়ার ঘোষণা দিয়ে ওয়াশিংটন তেহরানকে চুক্তিতে আসার প্রচ্ছন্ন একটি চাপ দিচ্ছে। মধ্যপ্রাচ্যে আমেরিকার সামরিক উপস্থিতি এবং যে কোনো ধরনের হামলা পুরো অঞ্চলকে ভয়াবহ অস্থিতিশীলতার দিকে ঠেলে দেবে আশঙ্কা সংশ্লিষ্টদের।
আমেরিকার সাথে কোনো ধরনের গোপন বৈঠক বা আলোচনার প্রস্তাবের খবর নাকচ করে দিয়েছে ইরান। বুধবার তেহরানের সাংবাদিকদের মুখোমুখি হয়ে দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানান, আমেরিকান বিশেষ দূত স্টিভ উইটকফের সাথে তার সম্প্রতি কোনো যোগাযোগ হয়নি।
در چند روز اخیر نبوده و هیچ درخواستی هم برای مذاکره از سوی ما ارائه نشده.
সাম্প্রতিক দিনগুলোতে মিস্টার উইটকফের সাথে আমার কোনো যোগাযোগ হয়নি, এমনকি আমাদের পক্ষ থেকে আলোচনার কোনো অনুরোধও করা হয়নি।
واسطه های مختلف البته تماس می‌گیرن، کشورهای مختلف تلاش می‌کنن که با حسن نیت که نقش رو ایفا بکنن که ما با اونها در تماس هستیم البته، ولی کن هنوز هیچ تصمیم گرفته نشده، درخواستی هم از سمت ما وجود
তবে বিভিন্ন মধ্যস্থতাকারী দেশগুলো আন্তরিকভাবে ভূমিকা রাখার চেষ্টা করছে এবং আমরা তাদের সাথে যোগাযোগ রাখছি।
এর আগে গত সপ্তাহে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরান অভিমুখে আর্মাডা নামে নতুন একটি নৌবহর পাঠানোর ঘোষণা দেন। ওয়াশিংটন আশা করছে চাপের মুখে তেহরান হয়তো নতুন চুক্তিতে আসবে।
Flotilla going in that direction, and we'll see what happens. It's a big force. We have a big force going toward Iran.
এর মধ্যে মঙ্গলবার আরও একটি নৌবহর পাঠানোর কথা জানিয়ে নতুন একটি চুক্তির প্রত্যাশা করেন। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী এই সম্ভাবনা পুরোপুরি নাকচ করে দিয়েছেন। তার মতে, সামরিক কার্যকলাপ বা কোনো ধরনের হুমকির মুখে আলোচনা হতে পারে না।
هست. مذاکره با تهدید نمی‌تونه جور در بیاد و مذاکره در شرایطی باید صورت بگیره که از تهدیدها، زیاده خواهی‌ها دست برداره، به خصوص با توجه به ویژگی‌هایی که حضور آمریکا در منطقه داره.
আমাদের অবস্থান পরিষ্কার, হুমকির মুখে কোনো আলোচনা হতে পারে না। যে কোনো আলোচনার পূর্ব শর্ত হলো হুমকি এবং অযৌক্তিক দাবিগুলো আগে সরিয়ে নিতে হবে।
ইরানের সাম্প্রতিক সরকার বিরোধী বিক্ষোভ দমনে রক্তক্ষয়ী পদক্ষেপের পর উপসাগরীয় অঞ্চলে সামরিক শক্তি বাড়িয়েছে ওয়াশিংটন। ফলে নতুন করে সংঘাতের এই হুমকিতে তেহরান বলছে, যে কোনো সামরিক পদক্ষেপ পুরো অঞ্চলে চরম অস্থিতিশীলতা ডেকে আনবে।
به خصوص با توجه به ویژگی هایی که حضور آمریکا در منطقه داره، این فهم مشترک به نظرم در منطقه وجود داره.
সামরিক হুমকি পুরো অঞ্চলে অস্থিরতা তৈরি করবে। বিশেষ করে মধ্যপ্রাচ্যে আমেরিকান সামরিক উপস্থিতির যে ধরন, এ বিষয়ে আঞ্চলিক দেশগুলোর মধ্যে একটি ঐকমত্য রয়েছে যে অস্থিরতা বড় চ্যালেঞ্জ তৈরি করবে।
منطقه کاملا علیه تهدید نظامی هست و همه معتقد هستن که بی‌ثباتی منجر به چالش‌های عمده برای منطقه خواهد.
তাই কোনো দেশই সামরিক হুমকির পক্ষে নয়।
এদিকে যুদ্ধের ঝুঁকি এড়াতে আন্তর্জাতিক আইনের আওতায় যে কোনো প্রক্রিয়াকে স্বাগত জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। মঙ্গলবার Saudi crown prince Mohammed bin সালমানের সাথে আলাপকালে তিনি এই আগ্রহ প্রকাশ করেন। এ সময় যুবরাজ সালমান জানান, রিয়াদ ইরানের বিরুদ্ধে কোনো সামরিক পদক্ষেপের জন্য সৌদি আরবের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহার করতে দেবে না। Basudebnath, TBN24 news desk.
ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির দায়ে হামিদ রেজা থাবেত নামে এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। বুধবার এ তথ্য জানিয়েছে দেশটির বিচার বিভাগীয় সংবাদ সংস্থা মিজান news. অভিযোগে বলা হয়, থাবেত অনলাইনে মোসাদের কাছে নিয়োগ পান এবং ইরানের ইস্ফাহান ও লোরেস্তান প্রদেশে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মিসাইল সেন্টারে নাশকতার লক্ষ্যে লজিস্টিক সহায়তা দেন। গত বছরের জুনে ইসরায়েলের সাথে ১২ দিনের সংঘাতের পর থেকে তেহরান গুপ্তচর বিরোধী অভিযান জোরদার করে। এ নিয়ে গত কয়েক মাসে মোসাদের সাথে সংশ্লিষ্টতার অভিযোগে দেশটিতে অন্তত ১০ জনের মৃত্যুদণ্ড কার্যকর হলো। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি সত্ত্বেও ইরাকের পরবর্তী প্রধানমন্ত্রী পদের লড়াইয়ে অনড় থাকার ঘোষণা দিয়েছেন নুরি আল মালিকি। বুধবার এক বিবৃতিতে তিনি ট্রাম্পের মন্তব্যকে ইরাকের অভ্যন্তরীণ বিষয়ে নগ্ন হস্তক্ষেপ এবং দেশটির সার্বভৌমত্বের চরম লঙ্ঘন বলে অভিহিত করেছেন। এর আগে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, ইরাকের প্রধানমন্ত্রী পদে মালিকির পুনর্বহাল হবে খুব খারাপ সিদ্ধান্ত। দেশটির শীর্ষ পদে মালিকি ফিরলে ওয়াশিংটনের সহযোগিতা ও সমর্থন বন্ধের হুঁশিয়ারি দেন তিনি।
দীর্ঘ বিরতির পর আবারও ইরাকের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ফেরার জোর প্রস্তুতি নিচ্ছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী নুরি আল মালিকি। কিন্তু শিয়া রাজনৈতিক জোটের মনোনীত প্রার্থী হিসেবে তার নাম আসতেই শুরু হয়েছে তুমুল বিতর্ক। মালিকির এই প্রত্যাবর্তনের পথে বড় হুমকি হয়ে দাঁড়িয়েছেন খোদ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ট্রাম্পের হুঁশিয়ারিকে ইরাকের সার্বভৌমত্বের লঙ্ঘন বলে অভিহিত করে কড়া প্রতিবাদ জানিয়েছেন ওয়াশিংটনের সাবেক এই মিত্র। বুধবার এক বিবৃতিতে পাল্টা হুঁশিয়ারি দিয়ে মালিকি বলেন, ইরাকের প্রধানমন্ত্রী নির্বাচন একটি সম্পূর্ণ রাষ্ট্রীয় ও স্বাধীন সিদ্ধান্ত, যেখানে কোনো বিদেশি শক্তির হস্তক্ষেপ গ্রহণযোগ্য নয়। তিনি বলেন, রাষ্ট্রের মধ্যে সংলাপই একমাত্র পথ, হুমকি বা নির্দেশের ভাষা কোনো সমাধান নয়। পার্লামেন্টারি শিয়া সমন্বয় কাঠামো কোঅর্ডিনেশন ফ্রেমওয়ার্কের সিদ্ধান্ত অনুযায়ী তিনি নিজের চেষ্টা অব্যাহত রাখবেন বলেও ঘোষণা দেন।
আল মালিকির দল ইসলামিক দাওয়া পার্টির পৃথক বিবৃতিতে বলা হয়, ইরাকের সার্বভৌমত্ব এবং স্বাধীনতাকে সম্মান করতে হলে দেশটির জনগণের রাজনৈতিক পছন্দকে সম্মান করা প্রয়োজন। ইরাকের অভ্যন্তরীণ এ ধরনের হস্তক্ষেপ ইরাকের জাতীয় রাজনৈতিক শক্তির কাছে অগ্রহণযোগ্য। দেশটির সুপ্রিম কাউন্সিলের মুখপাত্র এবং কোঅর্ডিনেশন ফ্রেমওয়ার্কের সদস্য আলী আল দিফাইও ট্রাম্পের এই হুঁশিয়ারিকে প্রত্যাখ্যান করে মালিকির মনোনয়ন প্রত্যাহারের সম্ভাবনাকে নাকচ করে দেন।
اختيار رئيس مجلس الوزراء يتم وفق آليات دستورية وسياقات العملية السياسية، وهذا هو التي تقوم عليه الدول ذات السيادة.
প্রধানমন্ত্রী নির্বাচন হয় সাংবিধানিক প্রক্রিয়া এবং প্রতিষ্ঠিত রাজনৈতিক কাঠামোর উপর ভিত্তি করে। একটি সার্বভৌম রাষ্ট্র এভাবেই পরিচালিত হয়।
نحن في العراق لا يمكن أن نقبل بأي تدخلات خارجية، مع حرصنا الأكيد على بناء علاقات متوازنة تحفظ المصالح المشتركة.
আমরা ইরাকের অভ্যন্তরীণ বিষয়ে কোনো বিদেশি হস্তক্ষেপ গ্রহণ করতে পারি না, তবে আমরা পারস্পরিক স্বার্থ রক্ষায় ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে আগ্রহী।
এর আগে মঙ্গলবার এক হুঁশিয়ারিতে ট্রাম্প জানান, ইরান ঘনিষ্ঠ মালিকি আবারও প্রধানমন্ত্রী হলে ইরাকের সব ধরনের সহায়তা বন্ধ করে দেবে ওয়াশিংটন। ট্রাম্পের ভাষায়, মালিকির বিগত শাসনামল ছিল দারিদ্র্য ও চরম বিশৃঙ্খলার এক অধ্যায়, যার পুনরাবৃত্তি হতে দেয়া যায় না। প্রেসিডেন্ট বলেন, ইরাক যদি মালিকিকে প্রধানমন্ত্রী পদে পুনর্বহাল করে তবে সেটা হবে খুব খারাপ সিদ্ধান্ত। ইরাকে আমেরিকান মিত্র হিসেবে 2014 সাল পর্যন্ত দুই মেয়াদে রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন মালিকি। তবে বর্তমানে দেশটির দ্বিতীয় বৃহত্তম শিয়া রাজনৈতিক জোট স্টেট অফ ল কোয়ালিশনের এই নেতার বিরুদ্ধে শিয়া সুন্নি সাম্প্রদায়িক বিভেদ উস্কে দেয়া এবং ব্যাপক দুর্নীতির অভিযোগ দীর্ঘদিনের। এমনকি 2014 সালের উগ্রবাদী গোষ্ঠী ইসলামিক স্টেটের উত্থানের পেছনেও তার বর্জনমূলক নীতিকে দায়ী করে Washington. Basudebnath, TBN24 news desk.
Gaza থেকে উদ্ধার হওয়া শেষ ইসরায়েলি জিম্মি রান গভিলির অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়েছে। বুধবার হেব্রন সংলগ্ন ইসরায়েলের মেইতারে অনুষ্ঠিত এই কার্যক্রমে দেশটির প্রেসিডেন্ট আইজাক হার্জ সহ ঊর্ধ্বতন রাজনৈতিক ও সামরিক কর্মকর্তারা অংশ নেন। গভিলের শেষকৃত্য অনুষ্ঠানে অংশ নিয়ে আবারও গাজায় সশস্ত্র গোষ্ঠী হামাসকে কড়া হুঁশিয়ারি দেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু।
אנחנו פעלנו.
আমরা গভিলিকে ফিরিয়ে এনেছি। আমাদের সব ভাই বোনকে ঘরে ফেরানোর যে আকাঙ্ক্ষা ছিল তা পূরণ হয়েছে। তবে এখানেই শেষ নয়। আমাদের লক্ষ্য হামাসকে নিরস্ত্র এবং গাজাকে পুরোপুরি বেসামরিকীকরণ করা। যারা আমাদের মারতে চায় তারা জেনে রাখুক, ইসরায়েলের উপর আঘাত তুললে তাকে অসহনীয় মূল্য দিতে হবে।
גם ביעדינו האחרים.
চিকিৎসা শিক্ষায় কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার দ্রুত বদলে দিচ্ছে শেখার ধরন। দুবাই মেডিকেল ইউনিভার্সিটিতে এখন মেডিসিন, ফার্মেসি ও নার্সিংয়ের শিক্ষার্থীরা রোগ নির্ণয়, ক্লিনিক্যাল সিদ্ধান্ত এবং ভেষজ ওষুধের গবেষণায় ব্যবহার করছে এআই চালিত সিস্টেম।
শিক্ষার্থীরা বই নয়, শিখছে এআই ডাক্তারের কাছ থেকে। ভার্চুয়াল রোগী, এআই অ্যাভাটার আর মেটাভার্স ভিত্তিক ক্লাসরুমে। 2025 সালে চালু হওয়া দুটি এআই অ্যাভাটার ডক্টর লাইলা ও ডক্টর আলিয়া শিক্ষার্থীদের একাডেমিক ও ক্লিনিক্যাল প্রশিক্ষণে যুক্ত হয়েছে। এআই ব্যবহারে পড়ানোর সময় কমেছে 20 থেকে 30%, বলছে কর্তৃপক্ষ।
দুবাই মেডিকেল ইউনিভার্সিটির ক্লাসরুমে চিকিৎসা, ফার্মেসি ও নার্সিং শিক্ষার্থীরা এখন এআই চালিত সিস্টেম ব্যবহার করে রোগ নির্ণয়ের অনুশীলন করছেন, ক্লিনিক্যাল সিদ্ধান্ত নিচ্ছেন এবং প্রাকৃতিক ওষুধ নিয়ে গবেষণা করছেন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, চিকিৎসা শিক্ষায় কৃত্রিম বুদ্ধিমত্তা যুক্ত করার অংশ হিসেবে ব্যবহার করা হচ্ছে এআই অ্যাভাটার, ভার্চুয়াল রোগীর সিমুলেশন এবং মেটাভার্স ভিত্তিক লার্নিং সিস্টেম। ক্যাম্পাসের গ্রিন হাউসে থাকা শত শত ভেষজ উদ্ভিদের মধ্য দিয়ে হেঁটে শিক্ষার্থীরা পরামর্শ নিচ্ছে ডক্টর লায়লার কাছ থেকে, যিনি ঐতিহ্যবাহী চিকিৎসা ও ভেষজ উদ্ভিদ বিষয়ে একটি এআই বিশেষজ্ঞ।
Can you tell me again what are the consequences of these herbal medications?
Medications, e.g. blood pressure drugs, digoxin. It may cause dizziness, nausea. Use.
2025 সালে দুবাই মেডিকেল ইউনিভার্সিটি চালু করে দুটি এআই অ্যাভাতার, ডক্টর লায়লা এবং AI shadow dean doctor Alia. বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ব্যবস্থাপনায় তৈরি এই অ্যাভাটারগুলো তথ্য প্রোগ্রামিং ও বৈজ্ঞানিক ভিত্তি যাচাই করছেন প্রতিষ্ঠানটির পেশাদাররা। ডক্টর লায়লা শিক্ষার্থীদের ঐতিহ্যবাহী চিকিৎসার ভিত্তিতে প্রাকৃতিক ওষুধ নিয়ে সহায়তা করেন, আর ডক্টর আলিয়া একাডেমিক কারিকুলাম ও প্রশাসনিক বিষয়গুলোতে শিক্ষার্থী ও নেতৃত্বকে সহায়তা দেন।
The idea behind Dr. Leila and Dr. Alia in specific is that we didn't create them to create like a chatbot or a ChatGPT per se, but we wanted them to be a part of our faculty. So they are intelligent avatars. So we've created them, we all developed them here in-house in Dubai Medical University as a way to interact with the students and teach them with the knowledge coming from the textbooks that we have, their oral traditions from our traditional healers that we have interviewed.
শিক্ষার্থীরা বলছেন, দীর্ঘ সময় বই পড়ে বা আলাদা গবেষণা না করে সরাসরি এআই ডাক্তারের সাথে পরামর্শ নিতে পারাটা তাদের শেখার অভিজ্ঞতাকে আরও সহজ ও আকর্ষণীয় করে তুলছে। তবে কর্তৃপক্ষ স্বীকার করছে, এআই ব্যবহারের ঝুঁকিও রয়েছে।
There are risks of hallucination, as all artificial intelligence systems have, but we are more controlling it in this sense.
শুধু ভার্চুয়াল অ্যাভাটার নয়, শিক্ষার্থীরা অনুশীলন করছে এআই চালিত রোগী সিমুলেটরের সঙ্গেও। হাসপাতালের বেডে শুয়ে থাকা অ্যান্ড্রু নামের এই ম্যানেকিন দুর্ঘটনাগ্রস্ত রোগীর মতো আচরণ করছে। শিক্ষার্থীরা তাকে প্রশ্ন করছে, পরীক্ষা করছে এবং ক্লিনিক্যাল প্রক্রিয়া অনুশীলন করছে।
We don't go to hospitals, we don't have clinical rotations, right? So being over here, getting to experience having early clinical exposure is very, very interesting.
And we do feel like we're actually doctors when we're in this kind of scenario over here with Andrew. Making also the fact that he acts like an actual patient does help us actually feel and understand what we have to do in such situations. Like now we're being put in a real life scenario.
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে, এআই প্রযুক্তি চালুর পর ক্লাসরুমে পড়ানোর সময় কমেছে ২০ থেকে ৩০%। তাদের মতে, কৃত্রিম বুদ্ধিমত্তা চাকরি কেড়ে নেবে এমন ভয় থাকলেও শিক্ষাক্ষেত্রে এটি শিক্ষার্থীদের অভিজ্ঞতা আরও সমৃদ্ধ করার সুযোগ তৈরি করছে।
We live in an age where everything is rapidly transforming in terms of technology, specifically with artificial intelligence. There's always this risk of people saying, oh, it's going to steal our jobs, specifically with healthcare, but I see it as a way to help the students, enhance the students' experiences further.
চিকিৎসা শিক্ষায় এআই এর এই ব্যবহার ভবিষ্যতের ডাক্তার তৈরিতে কতটা কার্যকর সেদিকে এখন নজর দিচ্ছে বিশ্ব। Yusuf Khaled, TBN24 news desk.
এক নজরে প্রতিদিন মধ্যপ্রাচ্যের খবর জানতে চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।